এনটিআরসির সম্মিলিত এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে আমি নীলিমা চক্রবর্তী সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনারা জানেন যে আমরা দীর্ঘ ৯, ১০, ১১ এবং ১২ তারিখ পর্যন্ত কিন্তু আমরা আন্দোলন করেছি এবং সেই আন্দোলনের ফলে ১১ তারিখে এনটিআরসির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুর আলম সিদ্দিকী, উনি আমাদের একটি লিখিত ডকুমেন্ট দেয়, যদিও সেই ডকুমেন্টে আশানুরূপ কিছু তেমন ছিল না। এখন মন্দের ভালো বলে একটা কথা আছে, হয়তো তাই, কিন্তু বিষয় হচ্ছে যে সেইখানে একটা শুভঙ্করে পাখি দেওয়া হয়েছে। আমরা ভিত্তিহীন কিছু কথা, যে কাজটা আমরা করিনি সেই কাজটার দায় আমাদের উপর চাপানো হয়েছে এবং সেখানে তারা উল্লেখ করে দিছে যে ২০০৬ সালে পরিপত্র সংশোধিত হয়ে ২০১৫ সালের পরিপত্র জারি করা হয়েছে, সেই হিসেবে প্রত্যয়নপত্রের মেয়াদ ৩ বছর। এবং তারপরে ৩ নম্বর ইসেতে বলা হয়েছে যে এই প্রার্থীগণের জন্য এন্ট্রি লেভেলে বয়স ধরে প্রশাসনিক অনুমতির মাধ্যমে নিয়োগের ব্যবস্থার জন্য অনুরোধ করা হয়েছে। আমি আপনাদের সারসংক্ষেপ বললাম। এখন বিষয় হচ্ছে, এই বিষয়টা কিন্তু আসলে নুর আলম সিদ্দিকী স্যার অনেক কৌশল করে আমাদের কিভাবে বিয়ে করা যায় সেটা মানে করতে চাইছে, বঞ্চিত করার একটা কৌশল। আমরা এর আগেও কিন্তু ১ বছর ৪ মাস একটা বিজ্ঞপ্তির জন্য দৌড়াইছি, সেখানে সনদের মেয়াদ নির্দিষ্ট করে উল্লেখ করায় কিন্তু আমরা এটা বঞ্চিত হয়েছি। সেখানে বয়স প্রমাজন কিন্তু আমরা পেয়েছিলাম, কিন্তু সনদের মেয়াদ দেয়াতে আমরা কিন্তু এটা বঞ্চিত হয়েছি। দীর্ঘ ১ বছর ৪ মাস ধরে এটার পিছনে দৌড়াই আমরা মোটামুটি এবার বুঝছি যে কোথায় আমাদের আটকানো হয়। তাই সেই জন্য আমাদের ওই দিনই কিন্তু আমাদের ইচ্ছে ছিল যে এনটিআরসিকে উপযুক্ত জবাব দেওয়ার, এবং সেটার জন্য আমরা যখন মানসিকভাবে প্রস্তুতি নিয়ে চিঠিটা নিয়ে ওপরে যাব ঠিক করেছিলাম, তখন ঠিক আমাদেরকে প্রশাসনের তরফ থেকে বলা হয় এনটিআরসিতে কোনো কর্মকর্তারা নাই, ৩টার আগেই এনটিআরসি ফাঁকা করে তারা নাকি সবাই পলায় গেছে। বোঝেন যে তাদের সত্যর মুখোমুখি হওয়ার সাহস নাই এবং আমাদেরকে জবাব দিতে হবে। এবং এই যে একটা মানে লিখিত ডকুমেন্টের জন্য আমরা যখন আলটিমেটাম দিলাম, তখন তারা একটা লিখিত ডকুমেন্ট প্রশাসনের হাত দিয়ে পাঠাইছে। এবং আমরা যখন এটা কেন এই ধরনের ডকুমেন্ট তারা দিল সেটার জন্য যখন যেতে চাইছি, তখন কিন্তু আমাদেরকে প্রশাসন বলা হলো যে ওরা এনটিআরসিতে কেউ নাই, সব ফাঁকা, তারা নাকি আমাদের ভয়ে পলায় গেছে। তা বোঝেন, এখন সত্যর মুখোমুখি যারা হতে পারে না তাদের তো কি বলবো বলেন। কিন্তু ১৮ তারিখে কিন্তু আন্দোলন হবে, এখানে পলায় যাওয়ার আর ব্যবস্থা নাই।
এমন সিস্টেমে আন্দোলন হবে যেখানে পলায়ন করার মতো জায়গা আমরা আর রাখবো না। এবং আমাদের ওই দিনের মূল কাজ, আগে কি দিছিল কোনো বিষয় মানে ম্যাটার করে না, ওইটা বাদ, নতুন করে সুপারিশ দিবেন এবং বয়স ও সনদের মেয়াদ শিথিল করে যারা ২০১৮ সালের আগে পাশ করছে তাদের শিথিল করে তারা একটা সুপারিশনামা আমাদের কাছে দেবে এবং আমরা এটা নিয়ে ছাড়ব। আমাদের ১৮ তারিখের মূল টার্গেট কিন্তু এটা, তাদেরকে আমাদের দিতে হবে এবং আমরা এটা যেভাবেই হোক আমাদের চাই। এই লক্ষ্যে কিন্তু আপনারা সমবেত হবেন, কঠোর মনোভাব নিয়ে আসবেন।